ইরান ঘিরে যুদ্ধের ঘন মেঘ, মধ্যপ্রাচ্যে টানটান উত্তেজনা, ট্রাম্পের ইঙ্গিতে বড় সংঘাতের আশঙ্কা। ইরানকে কেন্দ্র করে আজ মধ্যপ্রাচ্যে অস্বস্তি ও আতঙ্কের ঘন ঘটা স্পষ্ট হয়ে উঠছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক সংঘাত শুরু হতে পারে এমন আশঙ্কায় কাঁপছে গোটা অঞ্চল। আন্তর্জাতিক গণমাধ্যম ও কূটনৈতিক মহলে আলোড়ন তুলছে মার্কিন সংবাদ মাধ্যম the drove site নিউজের এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে, যেখানে দাবি করা হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলে রোববার থেকে ইরানের বিরুদ্ধে সুপরিকল্পিত সামরিক অভিযান শুরু করতে পারে। হোয়াইট হাউসের অভ্যন্তরীণ সূত্রের বরাতে বলা হচ্ছে, সামরিক ও কূটনৈতিক প্রস্তুতি প্রায় সম্পন্ন। তবে এই সম্ভাব্য অভিযান কেবল ইরানের পারমাণবিক স্থাপনা বা ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে সীমাবদ্ধ থাকবে না, বরং লক্ষ্য হতে পারে আরও গভীর ও ভয়ঙ্কর, অর্থাৎ সরাসরি ইরানের শীর্ষ নেতৃত্বকে নিশানা করে তথাকথিত শিরোচ্ছেদ কৌশল বা ডিক্যাপিটেশন স্ট্র্যাটেজি বাস্তবায়নের চেষ্টা, যার মূল উদ্দেশ্য সরকার পরিবর্তন বা রেজিম চেঞ্জ। মার্কিন যুদ্ধ পরিকল্পনাকারীদের ধারণা, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির শীর্ষ নেতৃত্বকে সরিয়ে দিতে পারলে দেশের ভেতর থেকেই ব্যাপক গণ আন্দোলন ছড়িয়ে পড়বে, সাধারণ মানুষ রাস্তায় নামবে এবং বর্তমান সরকার তাসের ঘরের মতো ভেঙে পড়বে। এই পরিকল্পনার পেছনে যে কেবল ওয়াশিংটন নয়, বরং তেল আবিবও সক্রিয় ভূমিকা রাখছে, সেই ইঙ্গিতও মিলছে প্রতিবেদনে। সাবেক এক শীর্ষ মার্কিন গোয়েন্দা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দীর্ঘদিন ধরেই ইরানের বিরুদ্ধে বড় ধরনের সামরিক পদক্ষেপের জন্য অপেক্ষায় আছেন এবং তিনি ডোনাল্ড ট্রাম্পকে আশ্বাস দিয়েছেন তেহরানে পশ্চিমাপন্থী নতুন সরকার গঠনের ক্ষেত্রে ইসরায়েল সর্বাত্মক সহযোগিতা দেবে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই একাধিক বক্তব্যে আগুনে ঘি ঢেলেছেন। ওভাল অফিসে দেওয়া এক বক্তব্যে তিনি প্রকাশ্যে নিশ্চিত করেন যে আরেকটি বিশাল মার্কিন নৌবহর ইতিমধ্যেই ইরানের দিকে অগ্রসর হচ্ছে। তার এই মন্তব্য মুহূর্তের মধ্যেই বিশ্ব রাজনীতিতে ঝড় তোলে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে নতুন করে উদ্বেগ ছড়িয়ে পড়ে। পরিস্থিতির ভয়াবহতা আঁচ করতে পেরে উপসাগরীয় ও আরব দেশগুলো এখন চরম সতর্ক অবস্থানে রয়েছে। বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত প্রকাশ্যেই জানিয়ে দিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা তাদের আকাশসীমা বা আঞ্চলিক জলসীমা ব্যবহার করতে দেবে না। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এটি যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় কৌশলগত বাধা, কারণ উপসাগরীয় অঞ্চলে এই দেশগুলোর সহযোগিতা ছাড়া ইরানের বিরুদ্ধে পূর্ণমাত্রার সামরিক অভিযান পরিচালনা করা অত্যন্ত জটিল ও ঝুঁকিপূর্ণ। অন্যদিকে সম্ভাব্য হামলার জবাব দিতে বসেনি তেহরানও, বরং নজিরবিহীন কঠোর ভাষায় পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইরানের সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব। দেশটির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আক্রেমিনিয়া স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে আমেরিকানরা যদি মনে করে 2 ঘন্টার একটি অপারেশন চালিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইট করে যুদ্ধ শেষ করে দেবে, তাহলে তারা ভুল স্বর্গে বাস করছে।
তার এই বক্তব্যে স্পষ্ট হয়ে উঠছে যে ইরান কোনো হালকা বা প্রতীকী প্রতিক্রিয়ার পথে হাঁটবে না, বরং প্রয়োজনে দীর্ঘমেয়াদী বা বহুমাত্রিক সংঘাতে জড়াতে তারা সম্পূর্ণরূপে প্রস্তুত। সামরিক বিশ্লেষকদের মতে, ইরান ইতিমধ্যেই তাদের ক্ষেপণাস্ত্র বাহিনী, ড্রোন ইউনিট এবং নৌবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রেখেছে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা তাদের মিত্র ও সমর্থিত গোষ্ঠীগুলোকেও প্রস্তুত থাকতে বলা হয়েছে, যার ফলে সংঘাত ছড়িয়ে পড়লে তা কেবল ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ না থেকে পুরো অঞ্চল জুড়ে বিস্তৃত হতে পারে। এই সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন ইউরোপীয় দেশগুলো ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য কূটনৈতিকভাবে উত্তেজনা প্রশমনের চেষ্টা চালালেও এখনও কোনো কার্যকর সমাধানের আভাস মিলছে না। আন্তর্জাতিক জ্বালানি বাজারেও এর প্রভাব পড়তে শুরু করেছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের ছায়া ঘনীভূত, ইরান ঘিরে মার্কিন সামরিক তৎপরতা নতুন সংঘাতের ইঙ্গিত। মধ্যপ্রাচ্যের আকাশে ক্রমশ ঘনীভূত হচ্ছে যুদ্ধের মেঘ। কূটনৈতিক উত্তেজনার প্রতিটি মুহূর্ত যেন অঞ্চলটিকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত সংঘাতের দিকে, যেখানে যুক্তরাষ্ট্র ও ইরানের মুখোমুখি অবস্থান এখন আর কেবল হুমকি আর পাল্টা হুঁশিয়ারিতে সীমাবদ্ধ নেই, বরং তা রূপ নিচ্ছে সরাসরি সামরিক প্রস্তুতিতে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও গোয়েন্দা সূত্রের বরাতে জানা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত ও বহুমাত্রিক সামরিক অভিযানের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, যার লক্ষ্য শুধু ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করা নয়, বরং দেশটির শীর্ষ নেতৃত্বকে দুর্বল করে তথাকথিত শিরোচ্ছেদ কৌশলের মাধ্যমে রাজনৈতিক কাঠামোতে পরিবর্তন আনা। মার্কিন সংবাদ মাধ্যম the drop side news দাবি করছে যে ওয়াশিংটন ইতিমধ্যেই এমন একটি পরিকল্পনার ব্লুপ্রিন্ট তৈরি করছে, যেখানে নির্দিষ্ট সামরিক স্থাপনা, কৌশলগত অবকাঠামো এবং কমান্ডো সেন্টারগুলোকে একযোগে আঘাত যে কোনো সরাসরি সামরিক পদক্ষেপ যে দ্রুত আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে সে বিষয়ে সংশ্লিষ্ট সবাই অবগত। এই উত্তেজনার মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে সরাসরি ও কঠোর ভাষায় সতর্ক করে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের ভূখণ্ডে হামলা চালায় তাহলে সেটি শুধু দ্বিপাক্ষিক সংঘাত থাকবে না, বরং তা পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করা এক ভয়াবহ আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। রোববার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রচারিত এক বক্তব্যে খামেনি বলেন যে যুক্তরাষ্ট্রের লাগাতার সামরিক হুমকি, যুদ্ধজাহাজ মোতায়েন কিংবা রণতরী প্রদর্শন ইরানি জাতিকে ভীত করবে না। তিনি উল্লেখ করেন যে মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায়ই দাবি করেন তিনি বিশাল নৌবহর পাঠিয়েছেন, কিন্তু এসব দেখেই ইরানি জনগণ বিচলিত হয় না। খামেনির ভাষায়, ইরান কখনোই হামলার সূচনাকারী হতে চায় না এবং কারোর উপর আগ্রাসনের নীতি তাদের নেই। তবে কেউ যদি ইরানের বিরুদ্ধে আক্রমণ বা হয়রানি চালায় তাহলে ইরান জাতি তার জবাব শক্ত হাতে দিতে প্রস্তুত থাকবে।
এই বক্তব্যের মধ্য দিয়ে তেহরান একদিকে যেমন নিজেদের প্রতিরোধ সক্ষমতার বার্তা দিয়েছে, তেমনি ওয়াশিংটনের জন্য একটি স্পষ্ট লাল রেখাও টেনে দিয়েছে। তবে সামরিক হুমকির পাশাপাশি কূটনৈতিক সমাধানের দরজাও পুরোপুরি বন্ধ করেনি ইরান। দেশটির সরকারি কর্মকর্তারা জানিয়েছেন যে তারা এমন ন্যায্য ও সম্মানজনক আলোচনার জন্য প্রস্তুত যা ইরানের প্রতিরক্ষামূলক সক্ষমতাকে খর্ব করার উদ্দেশ্যে পরিচালিত হবে না। তাদের দাবি, ইরানের সামরিক ও প্রতিরক্ষা কর্মসূচি সম্পূর্ণভাবে আত্মরক্ষামূলক এবং তা আঞ্চলিক ভারসাম্য রক্ষার জন্য জরুরি। অন্যদিকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি আরও জোরদার করছে। বর্তমানে মার্কিন নৌবাহিনীর ৬টি ডেস্ট্রয়ার, একটি বিমানবাহী রণতরী এবং ৩টি লিটোরাল কমব্যাট জাহাজ পারস্য উপসাগর ও আশপাশের অঞ্চলে মোতায়েন রয়েছে। ৩১ জানুয়ারি ওভাল অফিসে দেওয়া এক বক্তব্যে ডোনাল্ড ট্রাম্প নিজেই ইরানের দিকে বিশাল মার্কিন নৌবহর অগ্রসর হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। তার এই বক্তব্যের পর থেকেই উত্তেজনা নতুন মাত্রা পায়। পরিস্থিতির গভীরতা অনুধাবন করে মধ্যপ্রাচ্যে আরব দেশগুলোও এখন চরম সতর্ক অবস্থানে রয়েছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত প্রকাশ্যেই জানিয়ে দিয়েছে যে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা তাদের আকাশসীমা কিংবা আঞ্চলিক জলসীমা ব্যবহার করতে দেবে না। এই অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে, কারণ আঞ্চলিক সমর্থন ছাড়া বড় ধরনের সামরিক অভিযান পরিচালনা করা জটিল হয়ে পড়ে। একই সঙ্গে ইরানও নিজেদের প্রস্তুতি জোরদার করছে। দেশটি ঘোষণা দিয়েছে যে হরমুজ প্রণালীর আশপাশে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর পাশাপাশি চলতি মাসের মাঝামাঝি সময়ে দক্ষিণ চীন সাগরে চীন ও রাশিয়ার সঙ্গে যৌথ সামরিক মহড়ায় অংশ নেবে। বিশ্লেষকেরা মনে করছেন এই ঘোষণা শুধু সামরিক মহড়া নয়, বরং একটি শক্ত বার্তা, যার মাধ্যমে ইরান পদক্ষেপ নিতে পারে। একই সঙ্গে ইরানের নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। সীমান্ত, নৌপথ এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় নজরদারি বাড়ানো হয়েছে। গোটা পরিস্থিতি বিবেচনায় আন্তর্জাতিক মহলে আশঙ্কা বাড়ছে যে ভুল হিসাব কিংবা একটি ছোট উস্কানি খুব দ্রুত বড় সংঘাতে রূপ নিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যে ইরান যুক্তরাষ্ট্র সংঘাত মানেই তা শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং ইসরায়েল, লেবানন, সিরিয়া, ইয়েমেন সহ পুরো অঞ্চলেতে জড়িয়ে পড়তে পারে, যার প্রভাব পড়বে বৈশ্বিক জ্বালানি বাজার, আন্তর্জাতিক বাণিজ্য ও নিরাপত্তা ব্যবস্থার উপর। তবুও শেষ মুহূর্ত পর্যন্ত কূটনৈতিক সমাধানের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না কেউই।